এবার দুয়ারে পুলিশ। আসানসোলের বারাবনি বিধানসভার বিভিন্ন এলাকা পরিদর্শন করলেন বারাবনি থানার ওসি দিব্যেন্দু মুখার্জি। রবিবার বারাবনি ব্লকের দোমহানি গ্রাম পঞ্চায়েতের আদিবাসী অধ্যুষিত মূলডাঙ্গা গ্রাম এবং জামগ্রাম পঞ্চায়েতের ডোমজুড়ি এবং খয়েরবনি গ্রাম পরিদর্শন করলেন ওসি দিব্যেন্দু মুখার্জি। এদিন তিনি এই সমস্ত এলাকা ঘুরে এখানকার মানুষের সাথে কথা বলেন। ওসিকে কাছে পেয়ে এলাকার বিভিন্ন সমস্যার কথা জানিয়েছে গ্রামের মানুষেরা। বিভিন্ন এলাকায় পানীয় জলের সমস্যা রয়েছে, এমনকি পড়ুয়াদের স্কুল যাওয়ার জন্য কোনো পরিবহনের ব্যবস্থা নেই। এর পাশাপাশি আরো বিভিন্ন সমস্যার কথা ওসিকে জানান গ্রামবাসীরা।
কথাবার্তা এটাই বড়বাবু বললো যে আমাদের দুটো পয়েন্ট করে দিচ্ছে, 24 ঘন্টা যাতে জল পড়ে, আর একটা গ্রামের দিকে হচ্ছে সেটা ভাটা মালিক করে দিচ্ছে। বড়বাবু ওটাই আমাদেরকে আশ্বাস দিল। আমাদের জলের এখানে মোলডাঙ্গা গ্রামে অনেক সমস্যা ছিল। হ্যাঁ, গতকাল ওনারা এসছিলেন, বলাতে আজকে আবার ভিজিট করতে এসছেন।
আমি এই জামজুড়ি সংসদ জামগ্রাম পঞ্চায়েতের মেম্বার। আজ আমাদের প্রথমবার আমাদের বারাবনি থানার ওসি গ্রামে গ্রামে ভিজিট করলো। তাদের মধ্যে মানে এখানে অনেকেরই সুবিধা অসুবিধা অনেক কিছু ভিজিট করে দেখলেন। এটা দিদি আমাদের নর্থ বেঙ্গলে এটা ঘোষণা করেছিলেন, আজ সেটা পেলাম এবং আমরা অনেক খুশি হলাম ভিজিট করার জন্যে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।